আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আরও একটি নতুন ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। আজ অনুষ্ঠিত হয়ে গেছে জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশ এর নিয়োগ পরীক্ষা। উক্ত পরীক্ষার ফলাফল কিছুক্ষণ পূর্বে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে। আমরা সে ফলাফল আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সাথে থেকে আমাদেরকে নতুন নতুন ভিডিও পাবলিশ করতে উদ্বুদ্ধ করতে ভুল করবে না। ভিডিওটি শুরু করার পূর্বেই তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা দেরি না করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগেই তোমরা পেয়ে যেতে পারো। ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের সুবিধার্থে আমরা ফলাফলের একেবারে পিডিএফ লিঙ্কটি তুলে ধরবো, যেখানে ক্লিক করে সরাসরি ফলাফলটি দেখতে পারবে। এরপরও তোমাদের সুবিধার্থে আমরা কিভাবে অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে এই ফলাফলটি সংগ্রহ করা যায় তার এ টু জেড তথ্য এখন উপস্থাপন করব। প্রথমে একটি ব্রাউজার নিয়ে সেখানে গিয়ে টাইপ করো N B R dot gov dot B D লিখে এন্টার করার সাথে সাথেই হ্যাঁ এন্টার করার সাথে সাথেই তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে একটু স্ক্রল করলে নিচে দেখতে পারবে লেটেস্ট আপডেট। এখানে দেখো অফিস সহায়ক পদে প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আজকে এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে। এই যে পিডিএফ, এই পিডিএফ বাটনে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে পিডিএফ ফাইলটি ওপেন হবে। এখান থেকে পূর্ণাঙ্গ ফলাফলটি তোমরা খুব সহজেই দেখে নিতে পারবে। বিষয় দেওয়া আছে বিষয় দেওয়া আছে দেখো যে অফিস সহায়ক পদের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল জাতীয় রাজস্ব বোর্ডের বিশতম গ্রেডের অফিস সহায়ক পদের তেইশ মে, অর্থাৎ গতকাল যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার রোল নম্বর অনুযায়ী ফলাফলটি প্রকাশ করা হয়েছে। ফলাফলটি দুই পৃষ্ঠার। তোমরা খুব সতর্কতার সাথে ধীরে ধীরে ভিডিওটি স্ক্রল করবে অথবা অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে এই ফলাফলটি সংগ্রহ করতে পারবে। টোটাল উত্তীর্ণ হয়েছে এমসিকিউ পরীক্ষায় সর্বমোট পাঁচশো দুই জন। এখানে দেখো আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষা আবার অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি আগামী তিরিশ মে দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার বিকাল তিনটা থেকে চারটা শেরেবাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয় আগারগাঁও ঢাকায় অনুষ্ঠিত হবে। কাজে তোমরা যারা কৃতকার্য হয়েছে ফলাফলে অবশ্যই লিখিত পরীক্ষার জন্য একটু ভালো প্রস্তুতি গ্রহণ করো এখনই। লিখিত পরীক্ষার জন্য নতুন প্রবেশপত্র প্রেরণ করা হবে না, অর্থাৎ প্রিলিমিনারি এই পরীক্ষাটিতে তোমরা যে অ্যাডমিট কার্ড ব্যবহার করেছো ঠিক সেটা দিয়েই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রিলিমিনারি পরীক্ষার প্রবেশপত্র আবশ্যিকভাবে সঙ্গে আনতেই হবে, নইলে কিন্তু তুমি কোনোভাবেই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল জাতীয় রাজস্ব বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট, এটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে প্রবেশ করে তোমরা মূলত ফলাফলটি সংগ্রহ করতে পারবে। তোমাদের সুবিধার্থে আমরা এই যে ফলাফলের অফিসিয়াল লিঙ্ক, এই পিডিএফ লিঙ্ক, এটাই টোটাল আমরা তুলে ধরবো, যেখানে ক্লিক করার সাথে সাথেই তোমরা একবারে ফলাফলের এই পেজটাতে এসে পৌঁছে যাবে ইনশাল্লাহ, যেখান থেকে খুব সহজেই ফলাফলটি দেখতে পারবে। এবং এই যে পাশে থাকা ডাউনলোড বাটন, যেখানে ক্লিক করে তোমার কাঙ্ক্ষিত ডিভাইসে ফলাফলটি সেভ করে নিতে পারবে। তো নতুন নতুন আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আজ ফলাফল সম্পর্কিত নিবন্ধন আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।